লাহোরি একটা হলো যেটা আমাদের ক্রেপ সিল্কের মধ্যে থাকতো, আর এই সেম ডিজাইনই আমরা এবার নিয়ে আসছি পিওর সিল্কের মধ্যে। পিওর সিল্কের মধ্যে খুব সুন্দর করে ছোট ছোট করে সার্বোস্কি স্টোন সেট করা থাকবে, আর সাথে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? তো আমি যেটা বললাম যে এই ডিজাইনের সাথে কিন্তু আপনারা সবাই পরিচিত, যেটা আমাদের ক্রেপ সিল্কের ছিল, এবার আমাদের পিওর সিল্কের মধ্যে আসছে। সো এটা হলো একেবারে হলো মাস্টার্ড গোল্ডেন মাস্টার্ড ইয়েলো যে কালারটা থাকে বা মাস্টার্ড কালার যেটা থাকে, সেই মাস্টার্ড কালারটা এটা, হ্যাঁ। আচ্ছা, আর এটা হলো সি গ্রিন, এটা সেম ডিজাইন, জাস্ট হলো সি গ্রিন কালার। প্রতিটা ডিজাইনই কিন্তু হলো সবগুলো তো আমাদের দেখা যায় যে হলো আনবক্সিং লাইভ থেকে হলো সোল্ড হয়ে যায়। এখন শুধুমাত্র দুটা কালার আছে, একটা হলো সি গ্রিন কালার আর একটা হলো মাস্টার্ড কালারটা, হ্যাঁ। সেটা দেখেন আর খুব সুন্দর করে সার্বোস্কি স্টোন করা আছে, সাথে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। সবাই দেখেছেন, তারপরেও হলো যেহেতু স্টকে অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমাদের লাহোরি আছে কিনা, লাহোরি আছে কিনা। সো লাহোরি এখন শুধুমাত্র এই সিল্কের গুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো এটা হলো ড্রেসটা, ড্রেসের নেকটা দেখে নেন, নেকে একটা প্রিন্ট করা আছে সুন্দর করে, নেকে কিন্তু খুব সুন্দর করে সার্বোস্কি স্টোন বসিয়ে তারপরে কিন্তু খুব সুন্দর করে পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটাতে। এটা হলো ড্রেসের মিডিল পোর্শন, এবং ড্রেসের মিডিল পোর্শনেও খুব সুন্দর করে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। আমরা সাইডে যে ডিজাইনটা পাই, সাইডের ডিজাইনেও কিন্তু খুব সুন্দর করে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। আচ্ছা, এবার আমি চলে যাই ড্রেসটার দামানটা। প্রতিটা লাহোরি ড্রেসেরই দেখবেন সব থেকে সুন্দর জিনিস যেটা থাকে সেটা হলো লাহোরির হলো দামান পোর্শনটা, হ্যাঁ। এমনি তো অল ওভার খুব সুন্দর, বাট এইটার যেটা থাকে আমি যেটা বললাম যে প্রিন্টটা, বিশেষ করে প্রিন্টের কালার কম্বিনেশন সবকিছু হলো মিলে আমরা কিন্তু লাহোরির এগুলোতে দামার পোর্শনের প্রিন্টটা সব থেকে বেশি সুন্দর পাই, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু একটা খুব সুন্দর গোল্ডেন কালারের লেস করা আছে। এটা যার যার ইচ্ছা মতো যদি কেউ মনে করে যে আমি এই লাহোরির এটা হলো রাখবো, এই পোর্শনটা আমি রাখবো, লেসের পোর্শনটা, তো লেসের পোর্শনটা রাখবেন। আর যে মনে করছেন যে না আমি লেসের পোর্শনটা হলো রাখবো না, সে আপুরা স্ক্রিপ্ট করবেন, মানে সেটা হলো ফেলে দিবেন, হ্যাঁ সেটা ফেলে দিবেন। ব্যাক পার্টটা প্লেন পাবো, একেবারে পিওর সিল্ক যেটা থাকে পিওর সিল্ক, ব্যাক পার্টটা আমরা প্লেন পাবো। আর ব্যাক পার্টের সাথে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কিন্তু হলো স্লিভসের কাপড়টা থাকবে, ঠিক আছে? এটার সাথে যেটা প্রতিটা ড্রেসের সাথে আপনারা জানেন যে আমাদের দিল্লি বুটিক্সের যে ড্রেসগুলো আছে সবগুলোর সাথে কিন্তু আমরা বিসকসের সালোয়ার পেয়ে থাকি, হ্যাঁ। আর এটার সাথে যেটা আমি বলেছি যে হলো আগের ওড়নাগুলো কিন্তু একেবারে পিওর শিফনের থাকতো, এগুলো কিন্তু সেমি পিওরের আছে, এই যে দেখেন সেমি পিওরের আছে, সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে ছোট ছোট করে সিকোয়েন্স বসানো আছে, এবং সিকোয়েন্সগুলো কিন্তু এমব্রয়ডারির মধ্যে বসানো আছে, ওপর থেকে কোনোটা বসানো নাই। আর খুব সুন্দর ওড়নাটাতে কিন্তু আমরা কি পাবো, ওই যে যারা অনেক সময় বলেন আপু আমার বেবি আছে, তো মিরর নিলে যেটা হয় যে বেবির হয়তো বা গা কেটে যেতে পারে, তো এই কারণেই আমি বলি যে যারা মিরর পছন্দ করেন না তারা কিন্তু এই যে এই সেমি পিওরের ওড়নাটা নিয়ে নেবেন, যেখানে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর চারিপাশে তো প্রতিটা আমাদের লাহোরিতে জানেন যে হলো দামান পোর্শনে যে প্রিন্টটা থাকে সেটাই কিন্তু সুন্দর করে লেস বসানো থাকে। তো এই সুন্দর ড্রেসটা মানে সি গ্রিনের লাহোরি, পিওর সিল্কের লাহোরি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। তো আমি ফার্স্ট কালারটা তুলে ফেললাম, এটা শুধুমাত্র দুটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটাও কিন্তু সেম, একেবারে সেম ডিজাইন, সেম সবকিছু থাকবে, সবকিছু সেম আছে। এই যে দেখেন খুব সুন্দর, শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে। আপনি যে এই যে প্রিন্টগুলোর কালারগুলো দেখছেন না, প্রিন্টগুলোর কালার কিন্তু আগে যেটা আমি সি গ্রিন দেখাচ্ছি সি গ্রিনেও সেম আছে, শুধু এখানে এই ড্রেসের বডির কালারটা চেঞ্জ হয়েছে। সারবোস্কি স্টোন করা আছে, সাথে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। আর এই যে এটা হলো সুন্দর দামার পোর্শনটা। আর ব্যাক পার্টটা, প্রতিটা ড্রেসের ব্যাক পার্ট প্লেন পাবো, প্রতিটা ড্রেসের স্লিভস পোর্শনটা প্লেন পাবো। তো আপনারা যেটা করবেন, এখান থেকে কিন্তু কাপড় বেঁচেই যাবে সাইড থেকে। টেলার্সকে বলবেন খুব সুন্দর করে আপনার হাতে যেন পার হিসাবে এটা বসায় দেয়। হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে পেজে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ভিসকসের সালোয়ার পেয়ে যাবো, ঠিক আছে। আর এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবো, যেটা আমি বলেই দিয়েছি যে হলো সেমি পিওরের থাকবে। এবং এটার ওড়না না ওগুলোর ওড়নার থেকে ওয়াইডে লংয়ে সব দিক দিয়ে বড় আছে। খুবই সুন্দর করে দেখেন সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। সাথে কিন্তু এই যে পার্টটা, প্রতিটা ড্রেসে কিন্তু আমরা এই পার্টটা পেয়ে যাবো। তো এই ড্রেসটাও যদি কারো ভালো লেগে থাকে, এই কালারটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজ।